আজকের ভিডিওতে আমরা জানব পেঁপের আশ্চর্যজনক স্বাস্থ্য উপকারিতা এবং এটি কার খাওয়া উচিত নয় এবং কোন কোন রোগের বিরুদ্ধে এটি কার্যকর ভূমিকা রাখে। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এখানে এমন কিছু তথ্য রয়েছে যা আপনার এবং আপনার পরিবারের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে পারে। পেঁপে শুধু একটি সুস্বাদু ফলই নয়, এটি প্রকৃতির দেওয়া একটি শক্তিশালী স্বাস্থ্যকর উপাদান। পেঁপের বৈজ্ঞানিক নাম হলো কারিকা papaya. প্রতি একশো গ্রাম পাকা পেঁপেতে প্রায় তেতাল্লিশ ক্যালোরি থাকে। এছাড়া এতে কার্বোহাইড্রেট থাকে এগারো গ্রাম, প্রোটিন থাকে পয়েন্ট ফাইভ গ্রাম এবং ফাইবার থাকে one point seven gram, fat থাকে point three gram, vitamin C, vitamin A এবং পটাশিয়ামও থাকে একশো বিরাশি মিলিগ্রাম। এছাড়াও পেঁপেতে রয়েছে ভিটামিন এ, সি ও ই। ত্বক ও চোখের জন্য দারুণ উপকারী। পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম হৃদরোগ ও উচ্চ রক্তচাপের জন্য ভালো। অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও হজমে সহায়ক। প্যাপেইন এনজাইম হজম শক্তি বাড়ায় ও প্রোটিন ভাঙতে সাহায্য করে। হজম শক্তি বৃদ্ধি করে। কোষ্ঠকাঠিন্য ও গ্যাসের সমস্যা দূর করতে পেঁপে খুব কার্যকর। ওজন কমাতে সাহায্য করে। এতে ক্যালোরি কম, ফাইবার বেশি, যা হজমে সহায়ক ও ক্ষুধা কমায়। রক্ত পরিষ্কার করে, শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে। কোলেস্টেরল কমায়, কারণ এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হার্টের জন্য ভালো। ত্বক ও চুলের জন্য উপকারী। পেঁপে ফেস প্যাক হিসেবে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল হয় এবং চুলের গোড়া মজবুত হয়। কোন কোন রোগ সারাতে পেঁপে সহায়ক? পেঁপে শুধুমাত্র একটি সাধারণ ফল নয়, এটি অনেক রোগ নিরাময়ের প্রাকৃতিক সমাধান। পাকস্থলীর সমস্যা ও কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে থাকা ফাইবার ও এনজাইম হজম শক্তি বাড়ায়। লিভারের জন্য উপকারী। পেঁপের বীজ লিভার পরিষ্কার করতে সাহায্য করে এবং ফ্যাটি লিভার প্রতিরোধ করে। ডেঙ্গু ও ম্যালেরিয়ায় সহায়ক। পেঁপের পাতা প্লাটিলেট বাড়াতে সাহায্য করে। বাত ও জয়েন্টের ব্যথা কমায়। এতে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ব্যথা কমাতে সাহায্য করে। ত্বকের সংক্রমণ ও ক্ষত নিরাময়ে কার্যকর। পেঁপের পেস্ট ক্ষতস্থানে ব্যবহার করলে তা দ্রুত শুকিয়ে যায়। হৃদরোগের ঝুঁকি কমায়। পেঁপের অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার কোলেস্টেরল কমায়। এখন আসি পেঁপে খাওয়ার সঠিক নিয়ম। পেঁপের উপকারিতা পেতে হলে এটি সঠিকভাবে খাওয়া জরুরি। সকালে খালি পেটে এক কাপ পাকা পেঁপে খাওয়া ভালো। কাঁচা পেঁপের তরকারি রান্না করে খাওয়া যায়, যা হজমে সহায়ক। পেঁপে বীজ শুকিয়ে গুঁড়া করে খেলে লিভারের জন্য ভালো হয়। পেঁপের পাতা দিয়ে জুস বানিয়ে ডেঙ্গু ও ভাইরাল জ্বরের চিকিৎসায় ব্যবহার করা যায়। এবার আসি কারা পেঁপে খাবেন না। যদি পেঁপে খুবই উপকারী, তবে কিছু মানুষের জন্য এটি ক্ষতিকর হতে পারে। গর্ভবতী মহিলারা কাঁচা পেঁপে খাবেন না। এতে থাকা ল্যাটেক্স জরায়ু সংকোচন ঘটাতে পারে, যা গর্ভপাতের ঝুঁকি বাড়ায়।
ডায়াবেটিস রোগীদের জন্য সতর্কতা, পেঁপেতে প্রাকৃতিক চিনি থাকায় এটি রক্তে শর্করা মাত্রা বাড়াতে পারে। অ্যালার্জি থাকলে পেঁপে এড়িয়ে চলুন। কিছু মানুষের শরীরে এটি অ্যালার্জির প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। লো ব্লাড প্রেশারের রোগীদের জন্য সতর্কতা, এটি রক্তচাপ কমাতে সাহায্য করে, যা কখনো কখনো বিপজ্জনক হতে পারে। কিডনি রোগীরা বেশি পরিমাণে খাবেন না, এতে থাকা উচ্চমাত্রার পটাশিয়াম কিডনির জন্য সমস্যা তৈরি করতে পারে। পেঁপে শুধু একটি ফল নয়, এটি প্রকৃতির দেওয়া এক অসাধারণ উপহার। তবে এটি খাওয়ার আগে আপনার শরীরের প্রয়োজন বুঝে সিদ্ধান্ত নিন। যদি ভিডিওটি আপনার উপকারী মনে হয় তাহলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।